আসসালামু আলাইকুম। আমি আজকে একটি তালের পিঠার রেসিপি নিয়ে এসেছি। প্রথমে তাল থেকে রসটা বের করে চুলায় জাল করে নিচ্ছি। দেখুন, জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে। জাল করা তালটা জোড়ানোর পর একটা পাত্রে নিয়ে তার সাথে পরিমাণ মতো চালের গুঁড়ি, চিনি, ফ্রেশ কুড়ানো নারকেল, লবণ দিয়ে সবগুলো উপকরণকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু পিঠার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলায় ভাজতে চলে যাব। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। দেখুন, কিছুক্ষণ পরে রেস্টে রাখার পর ফিরে আসলাম আবারও। দেখুন, আমাদের কাইটা কিন্তু অনেক সুন্দরভাবে মাখানো হয়েছে। এবার আমরা চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি চুলায়, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে পিঠাগুলো ভেজে নেব। তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে, না হলে একটা পিঠার গায়ে আরেকটা পিঠা লেগে যাবে। এবার আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে ভেজে নেব। দেখুন, আমাদের পিঠার কালারগুলো কতটা সুন্দর আসতে শুরু করেছে। এই পিঠাগুলো দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু অনেকটাই মজা। এবার একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমাদের পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। কত সুন্দর একটা কালার এসেছে। তেলটা ঝরিয়ে নামিয়ে নেব।
এক এক করে এবার আমরা প্রত্যেকটা পিঠা ভেজে নেব। দেখুন আমাদের পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাবো ভিতরটা কতটা সুন্দর হয়েছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। ভিতরটা দেখুন কত সুন্দর হলুদ কালার আর উপরটা কি সুন্দর লাল।